ঠিক আছে, আমি সবসময় আছি।
বলে দিয়েছি। এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আবার চলে এলাম একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো আজকের ভ্লগে আপনাদেরকে দেখাবো যে আমার কলেজের একটা দিন কেমন কাটে। আজকে যেহেতু সোমবার আছে, তাই সকালবেলায় উঠে পড়েছি। উঠে এবার কলেজের জন্য তো রেডি হতে হবে। রেডি হওয়ার আগে যেটা মেইন ব্যাপার সেটা হলো যে আমাকে স্নান করতে হবে। তো আগে যাই, স্নানটা করে আসি, ফ্রেশ হই, তারপরে আবার আপনাদের সাথে। স্নান সারার পরে আমার যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো আমি সেরে ফেলেছি, আর সেগুলো ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এবার আসল কাজ হলো কলেজের জন্য রেডি হওয়া। চলুন রেডি হওয়া যাক। অলমোস্ট রেডি হয়ে গেছি। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমাকে আইডেন্টি কার্ডটা নিতে হবে। যাই হোক, আমি আইডেন্টি কার্ডটা পরে নিলাম। এরপরে যে আসল কাজটা রয়েছে সেটা হলো আমাকে ব্যাগ গোছাতে হবে। তো চলুন ব্যাগটা গুছিয়ে ফেলি। যেহেতু আজকে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস রয়েছে, তার জন্য কিছু কিছু জিনিস না খুব মনে করে নিতে হলো। যাই হোক, আমি তো রেডি, এবার চলুন কলেজের দিকে যাওয়া যাক। রুম থেকে কলেজ কাছে হওয়ার জন্যই তো রেগুলার হেঁটেই যাতায়াত করি, বাস স্ট্যান্ডের প্রয়োজন হয় না। আর এই যেটা দেখছেন এটা আমাদের কলেজের পুরানো বিল্ডিং। তারপরে ঢুকে গেলাম কলেজের সামনের গেটে। ডিপার্টমেন্টে আসার পরে দেখলাম মাত্র কয়েকজনই এসেছে। আর একটা সত্যি কথা বলি, আমাদের ডিপার্টমেন্টটা না সত্যি খুবই ভালো। যাই হোক, সেটা না হয় একদিন পরেই শেয়ার করব। আর ক্লাস করার পরে যেহেতু আমাদের একটা থেকে দুটো ফাঁকা ছিল, তার জন্য আমরা তিনজন মিলে চলে এসেছিলাম সামনে একটা দোকান থেকে মোমো খাওয়ার জন্য। তো মোমো খাওয়ার পরে সামনেই দেখলাম আইসক্রিম দোকান রয়েছে, একটু আইসক্রিমও খেয়ে ফেললাম। আর আসার পথে আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করছিল ইনি।
Like, comment, share.
ফেরার সময় দেখা হয়ে গেল আমাদের এই ডিপার্টমেন্টে রকিদার সাথে।
হ্যাঁ, পার্থ স্যার, পার্থ স্যার।
হ্যাঁ,
ডিপার্টমেন্টে যাওয়ার পরে মনে পড়লো আমার ব্যাগে একটা টিফিন বক্স আছে। যাই হোক, সেটা তো শেষ করতে হবে, তো সবাই মিলে শেষ করে এবার চলুন প্র্যাকটিক্যাল ক্লাসে যাওয়া যাক। ক্লাস চলাকালীন তো সেরকম ভিডিও করা যায় না, তো ক্লাস শেষেও এনাদের এনার্জি লেভেলটা কিন্তু অনেকটা হাই ছিল, দেখেই বুঝতে পারবেন।
এ আমাকে লেলে রাত পর্যন্ত ঠিক আছে, আমি সব সময় আছি।
আজকের মতো ক্লাস শেষ, তো চলুন যাওয়া যাক রুমের দিকে। আর যেহেতু ঠান্ডা ভাবটা একটু পড়েই গেছে, তো বাইরেটা একটু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, আর কি করা যাবে, যাওয়া যাক রুমের দিকে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম।
বলে দিয়ে এসেছি সাতটা বাজবে। আরে হতেও পারে, স্যারের ভরসা নাই, ঠিক আছে।
এই যে দেখছেন, এটা আমাদের কলেজের মেন গেট। এটা সকালবেলায় কত না ভিড় থাকে, আর এখন দেখুন পুরোই ফাঁকা হয়ে গেছে। যেহেতু পাঁচটা পর্যন্ত ক্লাস ছিল, তো তাই আমাদের একটু লেটই হয়ে গেল বেরোতে। তারপরে বাইরে কিছু কাজ থাকার জন্য আরও একটু লেট হয়ে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। টাটা।